তুই আমাকে দেখাইতে চাস খেলা, আর আমরা দেখামু তোর রঙিন মেলা। কারণ তোর যে গুরু আছে না, ওই দেখছে আমাকে আসল খেলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মানলাম বোন, তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
নিও না টক্কর, দিও না গালি, কারণ বাজান আমাদের চুয়াডাঙ্গা জেলায় বাড়ি।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।
এই যে মিস্টার, কাউকে কিচ্ছু বলবো না, সময় হলে আমি আবারও আসবো, দেখো তখন কিন্তু আবার ট্রেন ছাইরা দিও না।
মায়ের পরে সেই নারী তুমি, যাকে অসম্ভব ভালোবাসি আমি।
আপনার প্রতি আমার যে টান, বিশ্বাস করেন আপনারা অনেকটা ভালোবাসি জান।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই, কারণ আমি এক নারীতে আসক্ত, হাজার নারীতে নয়।